আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি যে সমস্যাটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, হঠাৎ কাল রাত এগারোটার সময় দেখি আমার ব্লামের হঠাৎ করেই বারো হাজার হয়ে গেছে। বারো হাজার দেখে তো আমি খুব টেনশনে পড়ে গিয়েছিলাম, কারণ আমার যে রেফারেল ফ্রেন্ড রয়েছে তাদের কয়েনই বিশ হাজার চব্বিশ হাজার করে কয়েন রয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন বিশ হাজার চব্বিশ হাজার করে কয়েন রয়েছে, কিন্তু আমার কয়েন হঠাৎ করে দেখি বারো হাজার হয়ে গেছে। আমি তো খুব টেনশনে পড়ে যাই। আমি দু একজনকে কল দিছিলাম, পরে Blum কমিউনিটিতে তারা একটা পোস্ট করেছে, আমি দেখাই। Blum কমিউনিটিতে তারা কাল রাত এগারোটা ষোলো মিনিটে তারা একটা নোটিশ দিয়েছে। নোটিশটি আমি আপনাদের বাংলা করে পড়ে শোনাচ্ছি। তারা লেখছে, আরে ব্লুমস, আমরা লক্ষ্য করেছি যে আপনার মধ্যে কেউ হয়তো ভুল Blum পয়েন্ট ব্যালেন্স দেখতে পাচ্ছেন। চিন্তা করবেন না, এটি শুধুমাত্র একটি প্রদর্শন ত্রুটি এবং আমরা এটিতে আছি। আপনার কষ্টার্জিত পয়েন্ট সম্পূর্ণ নিরাপদ। রিপোর্ট এবং মন্তব্য সব জন্য আপনাকে ধন্যবাদ। তারা এটাই বোঝাতে চেয়েছে যে ব্লামে হঠাৎ করেই টেকনিক্যাল সমস্যার জন্য Blum পয়েন্ট ভুলভাল দেখাচ্ছে। এটা নিয়ে চিন্তার কোনো কারণ নেই। এটা পরবর্তীতে মেনটেন্স এদের টেকনিক্যাল সমস্যা ঠিক হয়ে গেলে অবশ্যই আপনাদের যে পয়েন্ট আগের পয়েন্ট ছিল আগের পয়েন্ট চলে আসবে। আমার অবশ্য চলে এসেছে। তারপরেও যারা টেনশনে আছেন, এটা নিয়ে চিন্তা করতেছেন, তাদের জন্যই ভিডিওটা বানানো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।